প্রায় রুগী আমাকে এসে বলে যে স্যার আমি তো টেনশন করি না। তা আমি বললাম কতদিন ধরে? অনেক দিন ধরে। তার মানে বোঝা যাচ্ছে টেনশন করতে করতে এটা অটোমোশনে চলে আসছে, এখন অটোমেটিক, এখন কোনো কারণ লাগে না, এখন অটো হয়ে গেছে, হ্যাঁ অটো পাইলট। তা আমাদের যত অনিয়ম আছে বেশিরভাগ আমরা অটো পাইলট, জানেন কি না? যেমন ধরেন আপনি কেন ব্যায়াম করেন না? কারণ করেন না তাই করেন না, করা হয়ে ওঠে না, না করাটা অটোমেটিক হয়ে গেছে। রাত জাগাটা অটোমেটিক হয়ে গেছে, বারবার খাওয়াটা অটোমেটিক হয়ে গেছে, টেনশন করাটা অটোমেটিক হয়েছে। এরকম আমাদের নিয়ম অনিয়ম করাটা এখন অটোমেটিক, ওষুধ automatic, diabetes automatic, pressure automatic, ring automatic, cancer automatic, P C O S, P C O D, erectile dysfunction automatic, fatty liver, cirrhosis automatic, শক্তি নাই অটোমেটিক, এখানে ব্যথা ওখানে ব্যথা, গিরায় ব্যথা, মাজা ব্যথা, অটোমেটিক ব্যথা। ব্যাপারটা বুঝতে পারছেন? এভাবে আমরা অটোমেটিক জাহান্নাম অনিয়ম করার ফলে। তো সব অটোমেটিক হয়ে যাবে। এবং আল্লাহ তাআলা বলেছেন পবিত্র কোরআনে আছে, একটু পড়েন মাঝে মাঝে কোরআন, পড়লে তো ক্ষতি নেই নাকি? আল্লাহ আপনার একটা চিঠি দিল, পড়বেন না? কত চিঠি তো পড়েন, এই পত্র সেই পত্র, হ্যাঁ, এটা আল্লাহর দেওয়া চিঠি না পড়লে না পড়লে কেমন কথা? তিনি স্রষ্টা সৃষ্টি করে পাঠাইছেন, একটা চিঠি দিছে, পড়ার দরকার না? তো ওখানে দেখবেন কোরআনের আয়াত আছে যে বেশিরভাগ লোক নিজের নফসের দাসত্ব, নিজের নফস, নিজের নফসের দাসত্ব করার কারণে কি, ও তা তো জানেনই আপনারা, জাহান্নামে যাবে। তো বেশিরভাগ লোক জাহান্নামে যাবে নফসের দাসত্ব। নফসের দাসত্ব মানে কি? অটোমেটিক, খারাপ অভ্যাস অটোমেটিক। নফসের দাসত্ব আর কিছু না, মানে নফস আপনার নিয়ন্ত্রণ নিয়ে নিচ্ছে। আপনি কেন ব্যায়াম করেন না, করা হয়ে ওঠে না, কেন রাত জাগেন, জাগেন বলে জাগেন, কেন আপনি টেনশন করেন, করেন বলে করেন, কেন এইসব খান, সবাই খায় বলে খাই, যা দেখি তাই খাই, সবাই যেমন চলে তেমন চলি, এরকম। কিন্তু কখনো কি নিজে ভেবে দেখেছেন যে আপনার কি করা উচিত?
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।